এটা কিন্তু তেতো করলা নয়, এটা হচ্ছে কিন্তু মিষ্টি করলা। আজকে আমি বানিয়েছি কিন্তু এটা করলার পিঠে। সামনেই পৌষ পার্বণ চলে আসছে, বাড়িতে কিন্তু বানিয়ে তোমরা চমকে দিতে পারো সবাইকে এই ধরনের করলা পিঠে বানিয়ে। দেখো কতটা সফট হয়েছে, আর ভেতরের এই পুরটা খেলে পরে সবাই বলবে আহ কি সুন্দর করলা। করলা একদম তেতো নয়, পুরো মিষ্টি। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপিটা।
প্রথমে আমি বানিয়ে নেব পুরটা। পুরটা বানাবার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আর এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে গুড়। যে যতটা পুর বানাবে সেইভাবে কিন্তু গুড়টা মেজারমেন্ট করবে। আমি এখানে মোটামুটি 2 টেবিল স্পুনের মতো গুড় দিয়েছি। দিয়ে ভালো করে একটু পাক দিয়ে নিচ্ছি। মোটামুটি 5-7 মিনিট পাক দেওয়ার পরে দেখবে হালকা বেশ চটচটে ভাব হয়েছে। আর সেই মুহূর্তেই আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে আবারও আমি এটাকে পাক দিয়ে নেব। পাক দিয়ে মোটামুটি 5 থেকে আবার 7 মিনিট পরে এর মধ্যে আমি একটু দিয়ে দেব মাখা সন্দেশ। মাখা সন্দেশটা দেওয়ার কারণ হচ্ছে এতে না টেস্টটা মনে হয় যেন একটু বেশি ভালো হয়। তোমাদের কাছে যদি না থাকে তোমরা কিন্তু এটাকে অনায়াসে স্কিপ করে দিতে পারো। শুধুমাত্র নারকেল দিয়েও কিন্তু পুর তৈরি করা যায়। আমি কিন্তু খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি, কোনো দানা যেন না থাকে, তাহলে পরে পিঠের মধ্যে যখন পুরটা দেবে ওটা কিন্তু ফেটে যাবে। চলো এবার আমার পুর রেডি হয়ে গেছে। কড়াইতে আবার আমি পরিষ্কার করে সামান্য জল দিয়ে দিচ্ছি, আর এতেই আমি দিয়ে দেব 1 টেবিল স্পুনের মতো চিনি। এটা এবার আমি বানাচ্ছি পিঠের ডোটা। এবার এতে আমি দিয়ে দেব সামান্য ফুড কালার। আচ্ছা, এখানে একটু আমি বলে রাখি, বাড়িতে যদি বাচ্চারা খায় তোমরা কিন্তু ফুড কালারের পরিবর্তে অর্গ্যানিক মানে হচ্ছে পালং শাকের রস কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চাল গুঁড়ো।
আমরা দৈনন্দিন
যে ভাত খেয়ে থাকি সেই চালেরই এটা গুঁড়ো। কিন্তু গুঁড়োটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়ে আমি এটাকে ছেঁকে নিয়েছি চালনি দিয়ে। এবার আমি খুব ভালোভাবে কিন্তু গরম জলের সাথে হালকা আঁচে আমি এটাকে নেড়ে চেড়ে দেবো। যতক্ষণ না দেখবে ঠিক একটু আঠালো আঠালো ভাব আসছে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। দেখো আমি একটু হাত দিয়ে দেখছি যে এটা আঠা আঠা ভাব হয়েছে কিনা। ব্যাস, এটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মাখার পরেই দেখবে একটা বেশ স্মুথ do ready হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঠিক কেমন হবে এই স্মুথ ডোটা। এ দেখো, দেখেছো পুরো হাতে কিন্তু আর কোনো চাল গুঁড়ো লেগে নেই, একদম কিন্তু ডোটা পুরো আমার স্মুথভাবে মাখা হয়েছে, ঠিক যেমন আমরা আটা মাখাই।
ডোটাকে আমি 15 মিনিটের জন্য রেস্ট দিয়েছিলাম। দিয়ে এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে একটা বাটির মতো শেপ দেব। বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে একটুখানি যে পুর আছে সেই পুর দিয়ে দেব। তবে খেয়াল থাকে যেন খুব ভরে ভরে পুর দেওয়া যাবে না, কারণ কি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি হাতের সাহায্যে চিপে চিপে দেখো মুখটা বন্ধ করে দিয়েছি। আর এই যে পিঠেটা রয়েছে, পিঠেটার গায়ে দেখো ঠিক চিমটি কাটার মতো আমি চিমটি কেটে দিচ্ছি যেন মনে হচ্ছে, তাই না? ঠিক এইভাবে চিমটি কেটে কেটে গায়ের মধ্যে একটা ডিজাইন বানিয়ে দিচ্ছি। ঠিক করলার গায়ে যেমন ডিজাইন থাকে সেই ধরনের ডিজাইনটা এখানে আমি বানাচ্ছি। ঠিক এইভাবে দেখো চিমটি কেটে কেটে যেতে হবে। দিয়ে একটা ফোক নিয়েছি, এটা দিয়ে একটু গায়ের মধ্যে কাটা কাটা দাগ দিয়ে দিচ্ছি, যাতে করে একদম পারফেক্ট লাগে আমাদের এই করলাগুলো। দেখো দেখে মনে হচ্ছে তো যে একদম গাছ থেকে পেড়ে আনা করলা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। চলো এইভাবে আমি প্রত্যেকটা করলা পিঠেগুলোকে এক এক করে বানিয়ে নিই। তাহলে দেখো করলাগুলো কিন্তু আমার প্রত্যেকটা রেডি করা হয়ে গেছে। কি দেখে মনে হচ্ছে না পারফেক্ট হয়েছে করলাগুলো, সবাই চমকে যাবে দেখবে এইবারের পৌষ পার্বণে। এবার এরকম একটা বাটি নিয়েছি, তাতে আমি সামান্য জল দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি ফুটো একটা ঝুড়ি। এবার আমি যে করলা পিঠেগুলো বানিয়েছি সেগুলো এক এক করে আমি রেখে দিচ্ছি। রেখে দিয়ে এটাকে মোটামুটি আমি একটু 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো ভাপে হওয়ার জন্য। নিচ থেকে যে স্টিমটা আসবে সেটাতেই এই পিঠেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চলো তোমাদেরকে আমি 10 মিনিট বাদে পিঠেটা কেমন হয়েছে দেখতে সেটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠে কিন্তু পারফেক্টভাবে আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁটা চামচ আর একটা এমনি স্পুন দিয়ে আমি এটাকে তুলে রাখবো প্লেটের মধ্যে। এই সময় কিন্তু হাত লাগাবো না, কারণ কি পিঠে কিন্তু খুব গরম থাকে, তাই ছ্যাঁকা খাওয়ার কিন্তু খুব সম্ভাবনাই থাকবে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি হয়েছে তো পারফেক্ট করলা বাজার থেকে কেনা। আমি আবার একটা ডাঁট লাগিয়ে দিয়েছি যাতে করে কেউ সহজে ধরতে না পারে। সবাই জানো তো বাড়িতে চমকে গেছিল যে হ্যাঁ মিষ্টি করলা, এইটাই ভেবে। আচ্ছা চলো তোমাদেরকে একটা আমি আগে ভেঙে দেখিয়ে দিই কতটা এটা সফট হয়েছে। দেখো একদম হাতে দেওয়া মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে। দেখেছো ভেতরে পুরটা রয়েছে। বাচ্চারা যখন খাবে দেখবে বা বড়রাই বলো, সবাই কিন্তু ভীষণ এনজয় করবে এই করলা পিঠে।
তাহলে দেরি না করে এই শীতে পৌষ পার্বণে বানিয়ে ফেলো বাড়িতেই করলা পিঠে। কেমন হলো রেসিপিটা সেটা কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলে যেও না। আর হ্যাঁ, এত সুন্দর রেসিপিটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে রেখো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিডিওগুলোকে দেখছো, এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যাতে করে যখনই এই ধরনের ইউনিক রেসিপিগুলো আমি শেয়ার করব তার নোটিফিকেশান তৎক্ষণাৎ তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।